এই যে যেটা আপনারা দেখছেন যে এই কোটি, মানে ব্যবসা তো কত পদের ব্যবসা আছে, কিন্তু এই সব সময় তো সব ব্যবসা শুট করে না। এখন আপনাদেরকে আমি যেটা কথা বলবো সেটা হলো যে এখন থেকে মানে একেবারে জাস্ট এই বছর থেকে শুরু হয়েছে, আগামী বিশ বছর শীত আর ঈদ থাকবে একসাথে। মানুষ শীতের সময়টা মানে পোশাক কেনে, আবার ঈদের সময়টা পোশাক কেনে, কিন্তু এবছর এখন থেকে শুরু করে শীতের সময় এবং ঈদের সময় এই কোটিগুলো হতে পারে আপনার সবচেয়ে বেস্ট চয়েসের ব্যবসা। কারণ
এটা কি কোটির বিজনেস দেখাবেন আজকে?
আমি এসে কোটি বিজনেস নিয়ে কথা বলবো, কারণ শীত যখন ঈদে চলে আসবে তখন প্রত্যেক ঈদে এক একজনের কোটি থাকবে আটটা দশটা করে। তো আপনার জায়গা থেকে যতগুলো ব্যবসার সম্ভাবনাময়ী আছে, সবচাইতে ভালো সম্ভাবনাময়ী ব্যবসা আমার মনে হয় যে কোটি।
আচ্ছা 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 ভাই, আপনি নাকি মাত্র ছয় হাজার টাকা দিয়ে শুরু করছেন?
আমি ছয় হাজার টাকা দিয়ে শুরু করছি, আর ছয় হাজার টাকা দিয়ে শুরু করে আজকে এই পর্যন্ত চলে আসছি।
দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু ভাইয়ের বিশাল বড় কিন্তু একটা ফ্যাক্টরি, অনেক বড় কিন্তু একটা ফ্যাক্টরি।
অতএব
মানে বিশেষ করে ইনসাফের অনেক অনেক প্রোডাক্ট পাবেন, ইনসাফ গেঞ্জি, ইনসাফ হুডি, ইনসাফ টুপি, ইনসাফ কুটি, এই যে যে আইটেমগুলা, এগুলা কিন্তু একদিনে তৈরি হয় নাই, সময়, পরিশ্রম আর চেষ্টার মাধ্যমে আজকের এই প্রতিষ্ঠান।
জি মাত্র ছয় হাজার শুরু করছিলাম।
মাত্র কত টাকায় শুরু করছিলেন? বর্তমানে যারা শুরু করবে কত টাকা থেকে করবে?
বর্তমান আমি বলি আপনি দশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন, মাত্র দশ হাজার টাকা শুরু করতে পারেন।
মাত্র দশ হাজার টাকায়।
আর যদি আপনার শুরু করার সোর্সিংয়ে ভয় থাকে, কষ্ট থাকে, যদি আপনি মানে কি বলবো মানে কাজ করতে ভালো লাগে না, তাহলে যেহেতু আপনার অনলাইনে সময় যায়, কারণ এখন এখনকার যুবক পোলাপান সব অনলাইনে থাকে, তো যেহেতু অনলাইনে আপনি সময় দিচ্ছেন, এই সময়টা নষ্ট না করে সময়টা আপনি কাজে লাগান।
হুম হুম হুম
কিভাবে কাজে লাগাবেন? অনলাইনে আপনি মানে কিছু অল্প টাকা, দশ হাজার লাগবে না, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে কোটি কিনে নিয়ে যাইয়ে অনলাইনে বিক্রি করেন, দেখবেন যে
ওকে, তো এই ব্যবসা সম্পর্কে আপনারা যারা বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।